রাজনৈতিক একটি র‌্যালি ঘিরে Kurigram এ চলছে আলোচনা সমালোচনা। কিন্তু কেন? কারণ এই যে র‌্যালি দেখছেন, তার একদম সামনে মাঝখানে যে নারী রয়েছেন তিনি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একজন শিক্ষিকা। আইন অনুযায়ী তিনি রাজনৈতিক কর্মকাণ্ডে অংশ নিতে পারেন না।
ডায়ালগ সুবাসিত টয়লেট ক্লিনার, যার পাওয়ার প্লাস ফর্মুলা টয়লেটের কোনায় কোনায় পৌঁছে 99.99% জীবাণু ধ্বংস করে।
Remark.
বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকীর র‍্যালিতে অংশ নেওয়া এই সরকারি শিক্ষিকার নাম জিয়ারা খাতুন। তিনি Kurigram এর চিলমারী উপজেলার অষ্টমীর ইউনিয়নের চর মুদাফত কালিকাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা। র‍্যালিতে তো অংশ নিয়েছেনই, ওদিকে অসুস্থতার কথা বলে ছুটিও নিয়েছেন। অথচ পরে তাকে র‍্যালিতে দেখা যায়। আর এ নিয়েই যত আলোচনা সমালোচনা। বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ৩ সেপ্টেম্বর সকালে চিলমারী উপজেলা পরিষদ সংলগ্ন বিএনপির উপজেলা কার্যালয়ে দলীয় জাতীয় পতাকা উত্তোলন করা হয়। পরে একটি আনন্দ র‌্যালি বের করা হয়, যার সম্মুখভাগে ছিলেন জিয়ারা খাতুন। চিলমারী প্রাথমিক শিক্ষা অফিস জিয়ারা খাতুনের ভিডিও ফুটেজ সংগ্রহ করে জেলা অফিসে পাঠিয়েছে। এখন তারা কী ধরনের পদক্ষেপ নেয় সেটি দেখার বিষয়।
ডায়ালগ সুবাসিত টয়লেট ক্লিনার, যার পাওয়ার প্লাস ফর্মুলা টয়লেটের কোনায় কোনায় পৌঁছে 99.99% জীবাণু ধ্বংস করে।
Remark.